সৌরাদ উদ্যানের এই লক্ষ্য কাছে প্রথম যে কথা আমি বলব সেটা হল দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় নাই আর খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল দুর্নীতিবাজ তৈরি আমরা একদল টেন্ডার বাসকে দাঁড়িয়েছি বাংলাদেশে আর একদল টেন্ডার বাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি আরেকটা দাঁড়িয়েছি আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেশ নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবেন লুঙ্গি দিয়ে

সবসময়ে ইনশাআল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব আপনারা জানান সমাজের বিভিন্ন জায়গা যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য প্রকাশের প্রয়োজন আসলে নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ 52 বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশের সারা দুর্গন্ধই ছড়িয়ে এই দুর্গন্ধকে দূর করার জন্য পাতাশের প্রয়োজন আছে সেই পুরা বাংলাদেশে বার পাতা আসলে আত্মগায়ে ইনশাআল্লাহ এই লাভ পাতাস্থ리에 লবঙ্গ প্রস্তুত আছেন নাই ভাই আমাদের কোনো মার্কে আছে ইসলাম এর পক্ষের কোন মার্কা আছে মুক্তিযুদ্ধের প্রকৃত ছাত্রমান কোন মার্কা আছে tōna ai nō